নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম যশোদাভিয়লোক লব্ধাবমানং পরামৃষ্টমত্তং ততো দ্রুতগোপাং। নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম রোদন্तं মুহুর্নেত্র যুগ্নমৃজন্तं করাম্ভোজযুগ্নেন শাতাঙ্কনেত্রं মুহুর্শ্বাসকম্প ত্রিরেখাঙ্ককণ্ঠ স্থিতগৈব দামোদরং ভক্তিবর্ধম। নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম ইতোদৃক্ষলীলাভি আনন্দকুণ্ডে সঘোষং নিমজ্জন্তম আখ্যাপয়ন্তম তদীয়সিতজ্ঞেষু ভক্তৈর্জিতর্ত্বং পুনঃপ্রেমতন্तं শতাবৃত্তি বন্দে। নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম বরং দেবমোক্ষণं মোক্ষাবজিন্বা ন চান্নং বৃন্নেয়ং বরিষাদপিহ। ইদন্তে বপুর্নাথ গোপালবালং সদা মে মনসাবিরাস্তাঙ্কি মনই।
নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানम्। ইদন্তে মুখं ভোজम् অব্যক্তনীलै বৃतं কুন্তলৈः স্নিগ্ধ রক্তৈশ্চ গোপা। মুহুশ্চ বিतं বিম্বরক্তধর্মে মনুষ্যাবিরান্তামলং লোকলাভৈ। নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানम्। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভো দুঃখ জলাব্ধিমগ্নম। কৃপাদৃষ্টিবৃষ্টাতি দীনং বতানু গৃহাণেশ মামক্কো মেধাক্ষদৃশ্য। নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানং। কুবেরাত্মজোऽর্থ মূর্তৈব যদ্দৎ তয়ামচিতো ভক্তি ভাজো কৃতৌ চ। তথা প্রেম ভক্তিং স্বকাং মে প্রযচ্ছ ন মোক্ষে গ্রহ মে হস্তি দামোদরেহ। নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানम्। নমস্তাহন্তু দাম্নে স্ফুরদীপ্তধাম্নে তদীয়োদরায় অথ বিশ্বদাম্নে। নমো রাধিকায় তদীয় প্রিয়ায় নমো অন্তলীলায় দেবায় তুভ্যং। নমামীশ্বরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম। যশোদাভিয়লুখ লব্ধমনং পরমৃষ্টমত্তং ততো দ্রুতগোপাং।